শুরু করেই ফেলেছিলাম, দেখলাম এইটুখানি বাদ চলে যাচ্ছে। শোন, এই মুখ দিয়ে তুই সঠিক কথা বলিস। সরু চাকলি আর লাইফা, এদের এই যে গদগদ ওপেন প্ল্যাটফর্মের নোংরামি, এটা কিন্তু প্রথম আমি চোখে আঙুল দিয়ে দেখেছিলাম যে কি নোংরা। আর তুই কি বলেছিলি? দেখো ওদের কি মিলমুষ, বাবা দাদা ওদের কি মিলমিশ, বাপরে আহারে, এরমভাবে বলেছিলি। আজকে তোর মনে হচ্ছে যে ওরা নোংরামি করছে। হুম, কান ধরলে কান হচ্ছে এমন এক একটা সেন্সিটিভ, এমন একটা সেন্সিটিভ জায়গা, মানে তোর একদম বলাই রয়েছে কড়াভাবে কান ধরা যাবে না। তোর লোককে কানের নিচে বাজাবি বলিস, তাহলে বুঝিস না তোর কাছে যদি এই রকম হয়, মানুষের কাছেও কান অবশ্যই করে সেন্সিটিভ। কান পেঁচিয়ে এমন মারবো না, সারাদিন টং টং আওয়াজ হবে, বুঝলি হিনা লাগি? কান মূলে ছিঁড়ে হাতে ধরিয়ে দেবো এরপরে মুখের ভাষা দিয়ে। তোমার বেলা কান কান, আর অন্যের বেলা কানের নিচে বাজাবো, পেঁচিয়ে দেবো, কান পেঁচিয়ে দেবো, কানের নিচে বাজাবো, টং টং আওয়াজ হবে। এটা মনে পড়লো বন্ধুরা। চল নোংরা নচল্লা, সৎ সাহস নেই সত্যি কথা বলার। কেতা কোথায় গেছিলো সব কেটে ছেটে দেখাবে। কোথায় গেছিলো তুইও জানিস, আমিও জানি। কেন ফ্ল্যাট নিয়েছে তুইও জানিস, আমরাও জানি। কিন্তু বলার সাহস তোর নেই। অনেক বলেছিস কেতাকে, অনেক বিশেষণে ভূষিত করেছিস, দিয়ে বলছিস যে এটা না আমি না নেগেটিভ ওয়েতে বলিনি, তোমরা কিছু কিন্তু ভেবো না। মানে তোর ভয় দেখ প্রাণে, ক্যাতার বিষয় বলছিস আর বারংবার তুই সরি চেয়ে নিচ্ছিস। তোর পরিণতি দেখ ওইদিকে। মন্দিরা সম্পর্কে একদম সারা জীবনের মতন পাবন্দি মুখে সেটে এনেছিস, বলতে পারবি না। চল বে। বলার আছে, অনেক কিছু বলার আছে আজকে আমার ভিডিওতে। অবশ্যই করে ক্যাথা এবং ক্যাথার ক্যাথার জোড়া পায়ে যাকে লাত মেরে ছেড়ে দিয়েছে, লাতখোর ছাটমাল দালাল, তার সম্পর্কে বলবো। কত বড় বড় কথা বলছে না, ভীষণ চালাক। কিন্তু চালাকিটা আমি ধরতে পেরেছি, আপনারাও নিশ্চয়ই ধরতে পারবেন, এবং ধরতে পেরেছি সেটা তো বলবোই, মানে যারা পারেনি তারাও বুঝতে পারবেন যে একটা কমেন্টস একটা কমেন্টস এত বড় চোথার উপর তার এত বক্তব্য। <laughs> যে কমেন্ট ব্যক্তিটি, মহিলা বলো পুরুষ বলো, যা বলেছে সেটাই ও শিলমোহর দিয়েছে। না, স্টার্টিং এমন করেছিল যে ক্যাতার হয়ে ও দু গরস ভাত বেশি খায়, তার সব নিয়েই তো বলবো। তার আগে বলবো, এই যে ক্যাতাকুরানির যে ভালোবাসার ভিউয়ার্সরা রয়েছে, মানে যারা নিজেদের সংসারের কথা ভুলে গিয়ে ক্যাথার সংসার, ক্যাথার তো আর সংসার নেই, ওটাকে বলা হয় ভবঘুরে, তা সেই ভবঘুরের সংসারের দরজা, সেই দিকে তাকিয়ে যারা বসে আছে তারা ব্লগ চ্যানেল এখন তো বোঝাই যাচ্ছে ভিউজের পরিমাণ দেখে কত ভালোবাসার মানুষ তাকে ভালোবেসে দেখতো, আর এখন কেন দেখছে না। আমি বলি কি, যে কজন আছেন বাচ্চা কুচা, হ্যাঁ সৌভিকের তো চরম অবস্থা না, না গিলতে পারছে না উগড়াতে পারছে, তাই না সৌভিক? <laughs> তা বলি কি, এই যে প্রমোশনাল ভিডিওগুলো, যেই অ্যাড প্রমোশনাল যেগুলো দিচ্ছে, সেগুলো কেন ভিউজ দিচ্ছেন না? আহারে, কেউ বলে টিনু রানী, কেউ টিনু সুন্দরী, মানে এত সুন্দর সুন্দর বিশেষণে ভূষিত করেন। মানে ও মাঝে মাঝে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যায় যে আমার মাও এই এত বছর মানে যত বছর প্রতিপালন করেছে, মানে শরীর থেকে, কাজ থেকে, সংসার থেকে, মন থেকে এই বিষাক্ত মালকে ঝেড়ে দিয়েছিল। হুম, আবার আজকে দালাল বলছে ও নাকি এইচএস প্লাস। তাই সত্যি? হুম, তুই তো তোর সার্টিফিকেট যা দেখিয়েছিলি দূর থেকে, যে তোর সার্টিফিকেটের পাশে তোর অ্যাড্রেস রয়েছে বাড়ির, এই ভয়ে তুই দেখাসনি। আর ও তো দেখাতেই পারবে না, কারণ ও নিজেও জানে ও কতটা শিক্ষিত, তাই না? মানে তোর মতন আর কি, দর কাঁচা মাল, মানে না পক্ক না কাঁচা, এই কাঁচা পাকার মধ্যে যেই মালটা কোনোদিন পাকবেই না, আবার অর্ধেক কাঁচা, সেটা যে কত বাড়তি মাল সে তোকে দেখলে বোঝা যায়। তাই তুই তোর মানসিকতার দিক থেকে ক্যাথাকে সাপোর্ট করেছিস পড়াশোনার, বা বা এইচএস এইট ফেল কেন রে ওরা বুঝলো না, তোরা এখন বুঝিয়ে বুঝিয়ে মাথা ফাটিয়ে ফেলছিস। হুম, এইট ফেল ছেলের সাথে কেন বিয়ে দিল? কোন প্রতিবন্ধকতা ছিল? কোন দায়বদ্ধতা, কোন দায় দায়িত্ব এড়ানোর জন্য এইরকম একটা কাজ করেছিল ওর মা বাবা? হুম, এইট ফেল ছেলের সাথে এইচএস পাস, বাবা, তার মধ্যে এরকম রূপসী ফর্সা দেখতে, এক মেয়ে, জানি দাদা আছে, এক মেয়ে, অনেক অনেক অপরচুনিটি তো ছিল। তাহলে বুঝতে পারছিস তো নিজেদের জীবন থেকে বিষকে ঝাড়ার জন্য ওরা কি করেছিল? হুম, তাহলে এ তোরা এত শিক্ষিত ডিগ্রিধারী, তোদের ওয়াইটিতে এসে তোদের শিক্ষার জাহির করতে হয়, আর সেই শিক্ষা তোদের ব্যবহারের মধ্যে দিয়ে বেরিয়ে আসে, এবং সেই থেকেই আমরা জানতে পারি যে একটা উচ্চশিক্ষিত মেয়ের সাথে একটা এইট ফেল করার ছেলের বিয়ে দিয়েছিল। এটা তোদের বলে যাবি, কারণ তোদের তো কন্টেন্টের মধ্যে এটা রোজকার দিন ইনপুট না করতে পারলে তোদের সময়টা বাড়াতে পারবি না তোদের ভিডিওতে। যাকে সে তোরা বলেই যা, তাদের কিছু যায় আসে না, কারণ মাস্টার্স করো বা আরও উচ্চশিক্ষিত করো, বিদেশে গিয়ে পড়াশুনো করো বা ডিগ্রি নিয়ে আসো, তার যদি চরিত্র বলে কিছু না থাকে তাহলে ওই ডিগ্রি দিয়ে কিছু হয় না। সেটা আমাদের এই যে লিকেজ বাড়ি দেখিয়ে দিচ্ছে, বারংবার দিচ্ছে। আরে দালালের কথা বলছি, অনেক কিছু গুরুত্বপূর্ণ কথা বলার আছে। তা সেই সব ভিউয়ার্সরা কই যারা অ্যাড প্রমোশনাল ভিডিওতে গিয়ে ভিড় করছে না? হুম, কে এত ভালোবাসিস, এই টিনু সুন্দরী, এই টিনু রানী, এই সোনা সুন্দরী, এই পুক্কু সুন্দরী, এই ছোট্ট, তা তারা প্রমোশনাল ভিডিও গিয়ে কেন ভিউজ দেয় না? কারণ কি জানেন? কারণ হচ্ছে এরাও জানে যে এই মাতারি, এই যে ক্যাথা কতটা নোংরামি করে শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে এসছে, কতটা নোংরামি করে শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে এসছে, সেই নোংরামিটা খুঁজতে এরা ভিড় করে। আর অবশ্যই অপোনেন্ট পার্টি, আমাদের মতন যারা কন্টেন্ট ক্রিয়েটার, তারা তো দেখতেই যাবে। তবে আবার হিনাল হাগির মতন না, মানে ওই খাজা গজা লাতখোর দালালের মতন না, যে ওর বাড়িতে কোন বৌদি এলো তার সাথে ক্যাথার কী সম্পর্ক সেটাই বলতে পারছে না। তাহলে বুঝতে পারছেন তো কী ভিডিও দেখে আর কি ভিডিও দেখে কি উপস্থাপন করে মানুষ, ওর থেকে কি জানবে বলুন তো? আমি লাতখোর দালালের কথা বলছি, ভিডিও দেখে কিন্তু কে এলো, তার সাথে কার কি সম্পর্ক সেগুলোই উপধাবন মানে অনুধাবন করতে পারে না। তাহলে এই ভিডিও করবে কি করে? কোথায় গিয়েছিল ক্যাথা? মামা বাড়ি। আর ও হচ্ছে মামার ছোট ছেলের বউ, বোঝাতে পারছি? যে ছোট ছেলেকে ও ভাই বলে, কারণ হাইটে নাকি শর্ট, বিশাল লম্বা চওড়া মহিলা তো, সেই কারণে ওর মামা তো ছোটদাকে ভাই ডাকে। তা বোঝাতে পারলাম? অ্যাকচুয়ালি তোরা আসলে বললাম না হটকারিতা করিস, আর সেটাই তোর সাথে খারাপ করে।
ভালো করে দেখবি, বুঝবি সম্পর্ক কি বলছে কি বলছে, তারপর ভিডিও করতে পারবি। ওই দেখলি কমেন্ট বক্সে কমেন্ট তুললি আর ভিডিও করতে বসে গেলি। যে কমেন্ট বক্সে কমেন্ট তুলে তুই ভিডিও করলি আজকে, সেটা তোর পক্ষ করে তুই দু চার কথা আরও শুনিয়ে দিলি। যারা ক্যাথাকে বাচ্চা ছোট মেয়ে বলে, সুন্দরী বলে, রানী বলে, তাই না? আর ও তোর যে বীজ ঝরে পড়ে সব এক এক করে বলবো, বলছে টাকার কুমির। তা কি হচ্ছে তোর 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 কোথায় লাগছে? তোর কেন সারগান ফাটছে? কেন তুই টাকার কুমির হতে পারিসনি? তুই যে কিউআর করে দিয়ে টাকা তুলেছিলি, এখনো ফুর্তি মারিয়ে যাচ্ছিস। চল চল, যেটা বলছিলাম বন্ধুরা, আর বলছিলাম তো বলছিলামই, প্রথম থেকেই তো বলবো। আর প্রথম থেকে বললে আমার প্রথম থেকে ইন্ট্রো দিয়ে শুরু করতে হয়। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আশা করি গতকালকে দিনটা আপনাদের ভালো কেটেছে, ক্যাথার মতন। ক্যাথার ভালো কেটেছে তো? ক্যাথার ভালো কেটেছে বলেই তোর শুরুটা এগারোটা প্রমোশনাল ভিডিও দিয়ে করলো। আর এই প্রমোশনাল ভিডিও বলছি না, যারা ওকে রানী সুন্দরী বলে তাদের ভালো লাগে না, কারণ তারাও নোংরামো দেখতে যায়, তারাও খোঁজে ওর নোংরামোটা ও করেছে, ও নোংরামো করছে, ও মেলায় যাচ্ছে অন্য পুরুষের সাথে, আর ওর ওই যে তলাচাটা পাবলিকগুলো বলছে এই সবাই বসে যাবে, তুমি অন্নপূর্ণা। হ্যাঁ সত্যি অন্নপূর্ণা। এইসব বিশেষণগুলো যখন বলে না খুব ভালো লাগে শুনতে, কারণ ওরাও জানে যে চুলচেরা বিচার করতে বসে যাবো আমরা। আমার কথা বলছি। তা এবার যেটা বলছি পুরো পরিষ্কার করে দিলাম যে এর ভালোবাসার ভিউয়ার্সরা ধান্দাবাজি, এর মতন শিয়ানা পাবলিক। এইবার বলবো অবশ্যই করে দালালের কথা। দালাল, এই যে আজকে তুই একটা বড় একটা সত্যি কথা বলে ফেলি যে আমি বিশ্বাস করেছিলাম জ্যোতিষীকে, এখন আর করি না, করেছিলাম মানে পাস্ট, অ্যাট প্রেজেন্ট আমি বিশ্বাস করি না, আর ফিউচারে তো করবোই না। ক্যাথা যেটা বলেছে সেটা তোর দিকে জড়িয়ে পেঁচিয়ে কেন বলার চেষ্টা করেছিলি? তুই যে মিথ্যাচারিতা করেছিলি তার বড় প্রমাণ আজকের দিনেও তুই বেঁচে আছিস। মানে তোর পোষ্য তোকে কামড়ে উঠতে পারিনি, আর ওই কামড়ানোর ফলে তুই মরেও যাসনি। দেখ এগুলো আমার কথা না, তোর কথা। তুই বলেছিলি যে পোষ্যের কামড়ে তুই নাকি তোর প্রাণ সংশয় আছে, আর সেই সুযোগটা আর কেউ না নিক। সে কি পোষ্য প্রেমী তোর সিদ্ধারাযুক্ত বরটা, সে লোকটাকেও ঠিক করে ফেলেছিল পোষ্যকে হ্যান্ড ওভার করে দেবে বলে, তাই না? তোদের যত দুঃখ, যত কান্না, যত অভিমান, যত পোষ্যের প্রতি ভালোবাসা, রাগ, অভিমান, তোদের ক্যামেরা খুলে করেই বলতে হয়। আর এই যে তোর ফোন নাম্বার, এটা যে তুই কত বড় মিথ্যেবাদী সেটা পুরো প্রকাশ করে দিয়েছিল। এবং এই যে তুই বলছিস না তারা বুঝেছিল, শোন বলি না, সতের সঙ্গে স্বর্গবাস আর অসতের সঙ্গে সর্বনাশ। তুই যেখানে জ্যোতিষীর কাছে দেখাতে গেছিলি সেকেন্ড টাইম, যে যখন তোকে ডেকে পাঠিয়েছিল উইথ প্রশাসনের লোক ছিল, তখন সে বসেছিল ওখানে। সে বলছে যেইভাবে অপমান করলো, করে ওকে দেনান দেন ওইখানে দাঁড়িয়ে ভিডিও ডিলিট করালো, এরপর তুই তাদের আড়ালে এসব বললে, সে বলতেই পারিস, সবাই সব কিছু বলে, সবাই সব কিছু বলে। এই যে <laughs> দারুণ কথা বলিস তো, মানে সংসারে কাজ, শ্বশুরবাড়িতে কাজ করা হচ্ছে বাধ্য হয়ে করা, ওই বাধ্য হয়ে করবে না বলেই ক্যাথা বেরিয়ে গেছে, কিন্তু তোর বেরোনোর জায়গা নেই। তুই জানিস যে আমার মা বাবাই আমাকে লাথি মেরে একদম গড়ের মাঠে পাঠিয়ে দেবে, তার থেকে এইখানেই মুখ বুজে পড়ে থাকি, আলাদা খাই, কাউকে দেওয়ারও দরকার নেই, কিন্তু কেউ দিলে আমি নেবো। মানে উপরের থেকে খাবার আসে বাটি বাটি, সেগুলো বলিস, কিন্তু তোর উপরে যায়, সে বাধ্য হয়ে কি হয়েছিল তখন তুই রান্না করে করে দিতে চাই হোক, রান্নার লোক আসেনি।
তাহলে সত্যিটা বেরিয়ে যায় বল। হুম, যে বিশ্বাস করেছিলাম জ্যোতিষীকে, এখন আর করি না, কারণ আমার মুখোশটা এই জ্যোতিষী খুলে দিয়েছে। যদি না কেউ ফোন করতো তাকে, তাহলে জানতেই পারতো না। আর তোর কি দগদগে ঘা, তোর ওই দগদগে ঘা মাঝে মাঝে খুলে একটু নুন ছিটিয়ে দিস, দেখবি আরও দগদগ করবে। মিথ্যাচারিতা তোর জন্মলগ্ন থেকে, তুই যখন জন্মেছিস মিথ্যে শুনে মিথ্যে দেখে আর বড় হয়েছিস মিথ্যে মিথ্যে দিয়ে। তা তোর মুখ দিয়ে সত্যি কি করে বেরোবে বল? বেবুসে একটা বলছে, কত বলবো। শোন, ও যে কি সে আমরা জানি। অ্যাকচুয়ালি ও যে তোকে পাত্তা দেয় না, এই কারণে তোর কষ্ট। তুই কমেন্টটা তুলে পড়লি, কমেন্টটা এত বড় কমেন্টস তুলে পড়লি, কিন্তু কি বললি যেখানে তোর বলার দরকার যে না, সন্দীপকে মানে কিছুতেই আপে তোলা যাবে না, তাহলে সেই রুমালির কথা নিয়ে এলি, তাই না? শোন, রুমালি তার ভাইকে চ্যানেল গ্রো করার জন্য দিয়েছিল, কারণ ভাইয়ের সংসারটা তাহলে একটু উন্নতি হবে। ভাইয়ের সংসার ও তো কোনোদিন নিজের মনে করেনি বাপের বাড়িটাকে। সেইখান থেকে ও গিয়ে বেরিয়ে গিয়ে কি কি করতে বেরিয়ে গেছিল? নিশ্চয়ই ছাদে বড়ি দেবে এরকমের জন্য তো বেরিয়ে যায়নি। কি কারণে বেরিয়েছিল? চরিত্রের চচ্চড়ি রান্না করবে, এই জন্য অন্য পুরুষের হাত ধরে বেরিয়ে গেছিল। সেইটা মানুষে দেখতে যায়, এই জন্যেই ওর চ্যানেলটা ভিড় করেছে। দেখেছিস এখন চ্যানেলের অবস্থা, লুক লাইক এ you. তুই যা নোংরামি করেছিলি, এই যে সীমাকে না বললে তোর হবে না, সীমা ওকে গামলা বলুক, ঢেবলি বলুক, ধলা বলুক, এই বলুক ওই বলুক, তোর সাথে কিছু হয়নি এরকম? হুম, তুই তো সোমনাথকে যা যা বলেছিলি, তাদের বাড়ি মাংস ঝোল খেয়ে তোর মুখে ওরা জোড়া পায়ে লাথি মেরেছে, সেটা মেনে নিয়েছিস। তুই ওই রকম স্ট্রিম লাইভে উঠেছিল সোমনাথ, যেটা তুই মানতে পারিসনি, কিন্তু দেখ এত নির্লজ্জ, বাইকের পিছনে বসে সিনা গর্দানের মাংস খাবি, সেটা অন ক্যামেরা বলেছিলি। সত্যি তোর লোভ কত বড় বলতো, তোর জিভ লক লক করে। হুম, শ্বশুরবাড়িতে থেকে শ্বশুরবাড়ির কাজকে তুই মনে করিস বাধ্য হয়ে করা, তাই না? এক্স্যাক্টলি তাই। কমেন্টটা তোর মনের সাথে মিলেছিল, যার কারণে কমেন্টসের সমর্থনে তুই এত বড় কথা বলি, যারা ওকে ছোট্ট বলে, যারা ওকে ছোট্ট। হুম, যে শালা বিয়ে করে বাচ্চা পয়দা করে অন্য পুরুষের বান্টু নিজের মধ্যে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। নোংরা কথা জানি, জানি নোংরা কথা, কিন্তু স্পষ্টবাদী আমি। তাহলে সে আর বাচ্চা না, বুঝলি তো? ও প্রত্যেক বছর বাচ্চা বিয়ে হতে পারবে। তাহলে একে বাচ্চা বাচ্চা বলে বাচ্চাদের ছোট করা, তাই কি না বন্ধুরা? হুম, অ্যাটিটিউড, ওর থ্রোয়িং পাওয়ার প্রত্যেকটা খারাপ। ও যেইভাবে কথা বলে, যেইভাবে এই বৌদিদের উপর হুকুম চালায়, কোনো ননদ চালায় না। আর তার পিছনে কারণ হচ্ছে পয়সা। একদম যথার্থ বিশ্লেষণ করেছিস, কিন্তু তোর উপায় নেই, যার কারণে তুই চ্যানেল গ্রোয়ের পিছনে হয় তোরা যাকে বেঁচে খাচ্ছিস, সকালবেলা উঠে ও সন্দীপকে ওই বেচু বেচু বলতে বলতে বেচে ফর্দা পাই করে দিচ্ছিস, ও কিন্তু তোদের বিক্রি করে না, ও কিন্তু ওই ক্যাথার নামে কিছু বলতে যায় না। কিন্তু দাও দেখ, তোদের যে বিক্রি করতে হবে তাই অপোজিট করে ওকে বেচু বেচু বলিস। বেচুর কারণেই ওর চ্যানেলে ভিড় করতে যায়, যে বেচুর বাড়ির থেকে মানে সন্দীপের বাড়ির থেকে চরিত্রের সার্টিফিকেট নিয়ে বেরিয়ে গেছিলো, তো সেই চরিত্রের সার্টিফিকেটে ওই কে আসছে সেটা দেখার জন্যে ওর চ্যানেলটা দেন দেন গ্রো করেছিল। দেখতে পাচ্ছিস তো, সাবসের অনুযায়ী ভিউজ হয় না। তাহলে এত মানুষ তো নাকি ওকে ভালোবেসে দেখতে গেছিল, দেখতে গেছিল কে দোষী কে নির্দোষী বুঝে গেছে যে দোষ কে করেছে, আর এই দোষে কারা সামিল কারা সমর্থক। আর তোদের মতন বেবুসেগুলো দিনে এক রাতে এক, আবার পরের দিন গিয়ে আর এক, তোদের কথা কম বল। তোরা হচ্ছিস এক একটা জলজ্যান্ত হেঁটে চলে বেড়ানো বেবুসে। আরও কিছু আছে, হুম, আরও অনেকে আছে জানিস তো, যারা মানে কে আগে বলেছি কে পরে বলেছি এইটা নিয়ে, এই আমি আগে বলেছিলাম জ্যোতিষীর কাছে আগে যাবে, এই ও আগে বলেছিল, এই নিয়ে মারদাঙ্গা লেগে যায়। কটা বলতো হাতে গোনা, যেগুলো বাড়িতে স্বামী থাকতেও পরকিয়া করে, নোংরামো করে পরপুরুষের সাথে, সে কটা ওকে সাপোর্ট করে। কিন্তু তাদের কিন্তু ওই প্রমোশনাল অ্যাড প্রমোশনাল ভিডিওতে দেখা যায় না ভিউজ দিতে। এইটাই হচ্ছে দুঃখ। আর কেন দিল? কারণ ল্যাটার সাথে ক্যাতা পঁচিশে ডিসেম্বর উদুম আনন্দ করেছে। হ্যাঁ, সে আপনাদের ওই কাটমাট দিয়ে দেখাবে, কিন্তু আপনাদের বুঝতে হবে। আর এরম ভিডিও এলেই এরা ভিউজ দেবে। এদের নেট খরচা করে কেন এই প্রমোশনাল ভিডিও দিতে যাবে? কিন্তু দেখো এরা নাওয়া খাওয়া ভুলে তুই এগিয়ে যা, তুই বড় হ, তুই উন্নতি কর, তুই জল জল কর ধ্রুব তারার মতন, এরকম ফ্রিতে জ্ঞান দেওয়ার প্রচুর মানুষ আছে মানে ক্যাথার আশেপাশে। আর ক্যাথা ক্যাথা জানে আমি দু হাত দিয়ে পয়সা রোজগার করছি, আমার হুকুম তো চলবেই। কারণ এরা একটা ইনার গার্মেন্টস কিনেও ক্যাথার পয়সায় নাঙ্গা করে দেবে যদি না এদের কথা শোনে। তাহলে ইনার উইথ মানে উইদাউট ইনার গার্মেন্টস কীরকম লাগবে ওই পরিবারের সদস্যদের, বোঝাতে পারছি? চলো এইটুখানি বললাম। অবশ্যই করে একটা গুরুত্বপূর্ণ ভিডিও আসতে চলেছে, সেই ভিডিওটা আমার অবশ্যই করে হবে সন্দীপের ভিডিওর উপর। তৈরি থাকুন, রেডি থাকুন, অবশ্যই করে আসবে। তার আগে তোর কি বলতো, তোর ওই সীমার পিছন না চাটলে হয় না। সীমা ভুল করেছে, ভুলটাকে ভুল বলতে শিখেছে, আর তুই এখনো গলাবাজি করে যাস। প্রত্যেকটা মানে মালকিন, মালকিনের দালালি করেছিস তো, তাদের থেকে জোড়া পায়ে লাথি খাওয়ার পরও তোর মুখ বন্ধ করে ভিডিও করতে হয়। তোর মতন পরিণতি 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 না, তোর মতন পরিণতি ওয়াইটিতে আর কোনো দালালের হয়নি জানিস তো। কি করবি বল? আর তোর বরের চিন্তা কর, তোর বরের চিন্তা কর, তুই ওই টোটো চালকের চিন্তা করছিস কেন? এ সবার চিন্তা করেই তো আজকে তোর এই অবস্থা। যাদের চিন্তা করা উচিত, মানে তোর দোতলায় যারা থাকে তাদেরটা করিস না, টোটো চালকের পিছনে পড়ে গেছিস। কত বদা বেটি তুই, কত বড় হারামি বল। হুম, যার স্বামীর সম্পর্কে, যার ননদের সম্পর্কে, যার বাবা মার সম্পর্কে বলে, আর তার সম্পর্কে মানে মন্দিরের সম্পর্কে তো বলেই তোর এত ভিউজ, তোর এত টাকা, একটা সময় প্রচুর কামিয়েছিস আর বলেছিস তোর কারণেই আমি প্লেনে করে গিয়ে সেশনের নামে কি করেছি সেটা বুড়ি ছোঁয়া, সেটা এপ্রিল ফুল। তারপরেও তার বাড়িতে বসে লাল লাল খাসির ঝোল খেয়েছিস, এতটা নোংরামি করেও।
যখন এক মাস মন্দিরা ভিডিও দেয়নি, তোর চেহারা তোর মুখ দেখার মতন ছিল, পাগলা কুত্তার মতন হয়ে গেছিলি। ভিউজ মানে তুই কন্টেন্ট পাচ্ছিলি না, তখন কি করেছিলি? সমস্ত কল রেকর্ডগুলো রিভিল করেছিলি। তুই মুখ দেখাস কি করে রে? এখানে কেউ কারো আত্মীয় না, হ্যাঁ কারো হয়ে বলো সে একদম কমিউনিটিতে দেবে, যেমন তুই দিস। তোর ননদ তোর নাম করলেই তুই সেটাকে কমিউনিটিতে দিস। আমার এটা যা হাসি লাগে না। আর ননদ না, যা যা সেই যা যা শেয়ানা দুদিন পর পর এই হিনাল হাগির নাম নেয়, আর জানে আমাকে কমিউনিটিতে দেবে, তাই কিছুই করাতে পারলি না। তাহলে এরকম কমিউনিটিতে ঝোলা যাবে, বুঝলি কি না? চলবে। অসভ্য হতচ্ছাড়ি, তাহলে যাটা যখনই ওর নাম করে তখনই কমিউনিটিতে দেয়, মানে তারও কি দুর্দশা, জানে আমি এর নাম করবো আর আমাকে কমিউনিটিতে দেবে। ওই যায় কোথায় গেল ওই যে হিমা, তার মুখ তার মুখ দেখিস না, তার কথা বলিস না তো, সে তো তোর মিটাপে গিয়েছিল না? হায় হায় হায়, তুই যা স্বার্থপর, হুম, সেটা সবাই জানে, আর যে জানে না সে এখনো পৃথিবীতে জন্মায়নি, ও বসে গেছে। তুই যা করেছিস তোর জীবনে সেটা আর কেউ করেনি। জ্যোতিষী বল, জ্যোতিষীর কোর্টে বল দিয়ে পোষ্যকে তাড়ানোর পুরো প্রি প্ল্যান করে ফেলেছিলি। বড় বড় কথা বলছিস, ও যেটা বলেছে ওটা ভুল বলেনি। সবচেয়ে বড় কথা বন্ধুরা যেটা বলি, আমি ছোট্ট করে আমার জীবনের কথা বলি, আমার মা কেউ যদি সেজে আসে সন্ন্যাসী, এসে যদি বলে আমি হাত দেখতে পারি, আমার মা বসে যাবে, কত লাগবে কি লাগবে কিচ্ছু দেখে না। আমরা তারই সন্তান, আমরা এসব বিশ্বাস করি না, একদম বিশ্বাস করি না। জোর করে অনেক কিছু দেওয়ার চেষ্টা করেছিলাম, আমি পড়িনি, ধারণই করিনি, বিশ্বাস করি না, আসে না, মন থেকে আসে না। তা বলে কি আমার মাকে আমার পথে আনতে পেরেছি? তার অন্ধবিশ্বাস তার কাছে, আমি বিশ্বাস করি না আমার কাছে। আমার মা তো আমাকে বিশ্বাস করাতে পারিনি, আর আমি কি তার পরিবর্তে মাকে অবিশ্বাস করাতে পেরেছি? জ্যোতিষী শাস্ত্র, ওরে বাবা আমার মা কি বিশ্বাস করে রে বাবা রে বাবা। ও নিজের পয়সায় বিয়ের পর আমাকে স্টোন, আমি একদম না মা, একদম না, ওই ওই পয়সা দাও আমায়, ওই স্টোন মন একদম না, আমরা মানি না, আমিও না রানাও না, সমস্ত ধরে রাখা আছে, তার মনে ব্যথা দিইনি, জামাইকে দিচ্ছে, আমরা পড়ি না, রয়েছে রূপোর চেন করা, তার মধ্যে স্টোন গোমের এই ওই করে হাতে, রানাও পড়ে না, আমিও পড়ি না। তাহলে তার মনে আমরা অবিশ্বাস জাগাতে পারিনি, সেও যেমন আমাদের মনে বিশ্বাস জাগাতে পারিনি জ্যোতিষী শাস্ত্রের প্রতি। এটা যার যার ব্যাপার। চলো অনেক বললাম অনেক বললাম, অবশ্যই করে ধামাকাদার ভিডিও আর একটা আসতে চলেছে। তাহলে বুঝতে পারছেন পঁচিশে ডিসেম্বর ক্যাথা কোথায় ছিল সব জেনে ও বলতে পারে না, ওর সৎ সাহস নেই বলে। আবার ক্যাথার ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলে, আমি কিন্তু এটা এইভাবে বলিনি, এইভাবে নেবে না, কতটা ভয়ের থেকে ও ক্যাথার এগেনস্টে দুটো কথা বলে, বুঝলি? আর আমাকে দেখ, যেটা ভুল ভুল তো করছেই, সেটা তুলে ধরারও ক্ষমতা আমি রাখি, তোর মতো না দশবার বাটারিং করে তারপর বলিস যে আমি না এটা এই অর্থে বলিনি, তোমরা আমাকে ভুল বুঝো না, মানে ক্যাথার ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলে। ভয় ভয়ে ভিডিও করিস, অখাদ্য ওয়ার্থ, তোর ওই চেটেই যেতে হবে, ফল কিছু পেলি না। মানে মালকিনদের, সে মালকিনরা তোকে ছাটমাল হিসাবে ছেটে দেয়। চলো, লাভ you all.